পড়েছি উলুবেড়িয়া এই রাসমেলায় দেখতে, রাস দেখতে যাবো বলে। আমার বন্ধু আর আমি, আমার বন্ধু কিন্তু এই দুটো আঙুল খাড়া করা ছাড়া আর কিছুই করতে পারে না। তো গোটা ফ্যামিলি নিয়ে নৌকায় উঠে পড়েছি রাস দেখতে যাবো বলে। সেই কী কাণ্ড রাস দেখতে গিয়ে, তোমরা অবশ্যই পুরো দেখতে পাবে। তো দেখো কি হয় শেষ অবধি। জানো তো নৌকা চড়তে আমার আগাগোড়ায় খুব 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 ভালো লাগে। জানি অনেকের ভয় লাগে, অনেকে আবার ন্যাকামিও করে, তো যাই হোক আমার তো নৌকা চড়তে দারুণ লাগে। তার উপরে এই যে শীতকালের এই যে মরশুমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে নৌকায় এই সূর্যটা অস্ত যায়, উফ কী যে দেখতে ভালো লাগে সে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। বসে বসে বোর হচ্ছি, কী করবো বুঝতেও পারছিলাম না। এই রকম করতে করতে অবশেষে দেখা পেলাম নামার রাস্তাটা। কোথায় নামার বলো তো? এই যে ঘাটেতে। তারপরে নেমে পড়লাম ঘাটেতে। নেমে কিন্তু আমি একদম ভাবতেই পারিনি যে এবছরে এত ভিড়, এত কিছু আমাদেরকে উপেক্ষা করে রাসমেলা দেখতে হবে। তোমরা দেখতে পাবে, এই দেখো, তোমরা মানে ভাবতে পারছো যেন মনে হচ্ছে কল্যাণী আইটিআই চলে এসেছি, একেবারে এত লাইন। মানে অন্তত এক দেড় ঘন্টায় লাইন পার করেছি শুধুমাত্র একটা রাসমেলায় মেলা ঘুরবো বলে, তাও কিন্তু মেলা ঘুরতে পারিনি। এবছরে এমনই কাণ্ড ঘটে গেছে। তার উপরে এই বাচ্চাটা একভাবে চারিদিকে দেখে যাচ্ছে, ভাবছে এসব কোথা দিয়ে জন্মের রাক্ষসীরা এসে গেছে। তারপরে জানো তো এত ভিড়, এত ভিড়, ঠেলে ঠেলে আমি পারছি আর না। আমাদের এবছরে গুলিয়ে মাথা পুরো গ হয়ে গেছে, কারণ তোমরা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে কি হয়েছে জানো তো। এবছরে আমাদের ঠাকুর যে দেখতে যাবো সেই সব মাথায় নেই, এত ভিড় ঠেলে ঠেলে। মানে ঠাকুর না দেখতে গিয়ে, ঠাকুরটা না দেখে আমরা পুরো সেই মেলায় ঢুকে মেলাতে যে ঠাকুরগুলো হয় ওইগুলো আমরা দেখতে চলে গেছি। আর যে মন্দিরের ঠাকুরটা এবছরে দেখতে যাওয়ার কোনো প্লেসই ছিল না, এত ভিড়। মানে তোমরা ভাবো এক ঘন্টা ধরে এই সব লাইন পার করে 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 কার আর মনে হয় যে আরও অন্যদিক ঘুরি। আমি তো ধরেই নিয়েছিলাম এবছর আমি আর মেলা ঘুরবো না, একবারে নৌকায় উঠে বাড়ি চলে যাবো। কিন্তু তারপরে ওই যে শেষ অবধি ভেবে চিন্তে দেখলাম আবার কবে আসতে পারবো না পারবো তার কোনো ঠিক নাই, তো যাই যা হবে হবে। আর এই যে মাথা থেকে এই ফুল ঝুরঝুরিগুলো পড়ছিল, আমার যে কি রাগ ধরছিল সবার ওপরে তোমরা ধারণা করতে পারবে না। তোমরা কে কে এই ভিড় ঠেলতে এসেছিলে বলো তো? আর আমার বন্ধু দেখো আবার দুটো আঙুল খাড়া করে দিল, ওর মানে কোনো কাজই নেই, কি বলবো আর। আর তোমরা ভেবো না যে আমরা শুধু গিয়েছি, আমরা না, আমাদের গোটা ফ্যামিলিটাই গিয়েছিল। আর আমরা প্রত্যেক বছর আরও মজা করে যাই, এবছরে সেরকমভাবে যাওয়া কারোরই হয়নি। তো অবশেষে সেই মেলায় ঢোকার লাইনে প্রবেশ করেছি, কিন্তু জানি না কতটা দেখতে পারবো। এই দেখো, এইগুলো দেখতে আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের প্রত্যেকটা দেখাচ্ছি, তোমরা প্রতিটা দেখো। মানে জাস্ট এইগুলোর জন্য ছোটোবেলায় পাগল হয়ে যেতাম। আর এখানে একটা এমন ভুতুড়ে হয় না, যেটা দেখে সত্যি ভয় লেগেছে। আমার তো একটা বোনও কেঁদেই ফেলেছিল।
এইগুলো কার না দেখতে ভালো লাগে বলো, কিন্তু ওরকম জম্মের মতো ভিড় ঠেলা ঠেলে এসে কারোরই আর দেখতে ভালো লাগে না। আর এই দেখো, এইটা হচ্ছে এখানটাতে আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ একটা যেন সেই পুরানো পুরানো যুগের কিছু একটা ফিল আমি পাই, যার জন্য ভালো লাগে। আর আসল রাসমেলা, এখানে আমার মা ছোটোবেলায় এসে বলতো, জানিস তো এখানে কোনো ঠাকুর বাদ নেই, এখানে সব ঠাকুর থাকে। আমি এক এক করে সব ঠাকুরের নাম বলতাম। আর এই যে সেই ভূতটা, একে দেখে আমার দুটো বোনই কেঁদে ফেলেছিল। কি আমিও তো ছোটোবেলায় কাঁদতাম, আমি আবার বোনদের কথা বলছি। আর ওই ঠাকুরগুলো না, আমি মাকে জিজ্ঞাসা করতাম, মা সরস্বতী ঠাকুর আছে, এই ঠাকুর আছে, ওই ঠাকুর আছে। সত্যি কি ভালো লাগে না, এক জায়গায় সব ঠাকুর, মানে আলাদাই, তাই না বলো? তারপরে এই যে এই জগন্নাথ ঠাকুরটা দেখে আমি আসি এখানটায়। আর এই যে দোলনা খাচ্ছে, কি জানি কি মনে হলো, মনে হলো যেন এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দোলনা চড়া দেখি। তারপরে দেখো এরা কেমন মালা বদল করছে হনুমানেরা। এগুলো দেখতে এত ভালো লাগতো, এগুলো দেখতে আমার মায়ের মাথায় আমি পুরো খারাপ করে দিতাম। মাকে খালি খালি বলতাম, মা এটা কি হচ্ছে, মা ওটা কি হচ্ছে। মা মাঝে মাঝে বিরক্ত হয়ে বলতো, তুই যা দেখছিস চুপচাপ দেখ। তারপরে সব কিছু মেলা পুরো মানে ওই ঠাকুরগুলো দেখার পর বাইরে মেলাটা দেখতে বেরিয়েছি। ও বাবা, সেই জন্মের মতো ভিড় আবার আমাদের সামনে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই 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 ওটা আমি ছোটো থেকে ভাবি ওখানে গিয়ে একটা ভিডিও বানাবো, কিন্তু আমার সেটা হয়েই ওঠে না। আর এই ভিড় পার করে আমার মনে হচ্ছিলো থাকবো না, কিন্তু মেলায় গেলাম, ফুচকা না খেয়ে হয় বলো? তাই ভাবলাম যে যতই ভিড় হোক, এত ভিড়ে যখন মেলায় এসেছি তখন এত ভিড়ে আমি ভিড় ঠেলে হলেও আজকে আমি ফুচকা না খেয়ে এখান থেকে বেরোবো না। তাই চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আর ফুচকা খেতে গিয়েও আবার সে এক ধরনের কাণ্ড, এবছরে মানে অকাল আমাদের কাছে জুটে গিয়েছিলো। ফুচকা খেতে গিয়েও সে এক কাণ্ড আমাদের হয়ে যায়। যাই হোক, আমরা ফুচকাটা খেয়ে নিই। আর ফুচকার আলু ভাতেটা দেখে আমার যেন মনে হচ্ছিলো খাবো না, এবার ঢুকে পড়েছি, হাতে পাতা দিয়ে দিয়েছি, কী বা করবো বলো। আর আমার বন্ধু আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছে, এই কথা ওই কথা সেই কথা। ওর শুধু মানে অন্য অন্য কথা বলার জন্য হাঁ করে থাকে আর অন্য কথাই বলে যায়। ও কী বলে আমি নিজেও বুঝি না গাইস। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই মন্দিরটাই সত্যি খুব খারাপ লাগছিলো, কারণ এই মন্দিরে এবছর একটুকু ঢোকা হয়নি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।